এটা কি অফার প্রাইস? এটা কোনটা ওটা অফার ଥିଲା ঠিক আছে, ওটা মানে অফার ଥିଲା না,
সিঙ্গাপুরে এক বছর পড়েছে, সেদিনকে সার্ভিসিং আইসলা, আইসি গোটা দাদা গোটা শান্তি পাইছি।
ওটা মানে অফার ଥିଲା। চারিদিকে অফার প্রাইস দিয়ে।
মানে অন্য হ্যান্ডিক্যাপ লোক আমি, কিন্তু একটু শান্তি পাইছি।
সেই সাদাটা মামা, সেই সাদাটা কি রেট আছে?
হ্যাঁ, সেটা কইলি একাত্তর হাজার। সেটা আর সেটা চকলেট কালারটা, মেরুন কালারটা। এই যে তোমাকে কই দিলি না, একই রকম দেখতে, তুমি বুঝতে পারবো না। আমার একশো বাড়িশো দিনে থাকু দেখা সে ছেলেটাকে কই দিলে, এ গাড়িটা দেখা আর সে গাড়িটা দেখা, দুটো একই রকম দেখতে।
হুম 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 হুম।
হুম, এ চল্লিশ হাজার, সে একষট্টি হাজার, একই রকম দেখতে হয় না, হবে নি। আবার দেখা, এই এই মডেলটা আর সে মডেলটা দেখতে, সেটা রঙিন, এটা স্টিল, একই রকম। এ আটচল্লিশ হাজার, সে আটষট্টি হাজার।
পাইয়ে আছি তোমরা
হেভেন হেভেন ডিফারেন্ট, অনুভূতি করতে পারবো না যে একই রকম দেখতে।
দেখি।
অফার চলছে নাকি কিছু?
হুম, হ্যাঁ, সবগুলো পাঁচ হাজার টাকা করে ছাড় আছে রথের উপরে।
আচ্ছা,
কে লাগিয়েছে এটা আমার দেখো সব দিবে। এটা মোটামুটি বিক্রি ভালো চলছে। এই যে আটচল্লিশ হাজার টাকার গাড়ি না, প্রচুর ভালো, এটা প্রথমে তো উঠে জানতো না গাড়ি। আর ডেলি ইউজের জন্য স্বাভাবিক সুন্দর, বাজার হাট ঘর বাড়ি, আটচল্লিশ হাজার টাকা আজকের ডেটে কি হয়, পুরো সুপার জিনিস। আটচল্লিশ হাজার পাঁচশো, এক বছর guarantee, charger, battery, control, motor, সত্তর কিলোমিটার মাইলেজ, পাঁচ টাকা খরচ করে আর আর এর থেকে বেশি কি চাইছেন বলুন?
না সে তো ঠিক।
জায়গা নেই, এর সামনে স্পেস আছে, লম্বা বড় করছে, চ্যাসিস একটু বড় করছে।
হুম হুম। দেখেই তো।
পরে যত নেক্সট আপডেট হবে, মানে আপডেট আপডেট নতুন নতুন ভেরিয়েন্ট থাকবে। এটা অনেকটা লম্বা বড়, যেরকম সেই উড়ান গাড়িটা তার লম্বাই কত বড়, যত চাকা দূরে থাকবে তার কমফোর্টেবল জার্নি হবে।
হ্যাঁ।
গাড়ি গাড়ির বাচ্চাই আছে। না আমি আমি
আরে ভাই তিন জায়গা পাড়া খেলে গেলেও ঘরকে ঢুকানো দরকার আমার।
ঠিক আছে তা তুমি এলিয়া বল।
সে লাইটটা লাগিয়ে দাও তো, আস্তে করে লাইটটা লাগাও,
হ্যাঁ
দিলে আলোটা পড়লে বোঝা যাবে। ছাড়ে দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও, কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাম তো তুমিও তো চল্লিশ হাজার টাকার গাড়ি ইউজ করো না।
না এটা সত্তর হাজার টাকা।
গাড়ি দেখতে
ও আমি বলছি চার্জ হবে নি, খরা খরা বলুন, সব দোকান বন্ধ হবে।
শোনো, গাড়ির গাড়ির দাম বাড়ে, মোটর কন্ট্রোলার এটাই হচ্ছে মেন পার্ট, বডির চ্যাসিস।
এটা ক বছরের গাড়ি এটা?
দেড় বছর হয়ে গেল।
এর তো তুমি চার হাজার একশো চুরানব্বই কিলোমিটার।
কি চালাই না, আমারটা এক বছর হইল, দেড় বছর হয়নি। গত বছর আষাঢ় মাসের এক তারিখ লিয়ে আইলা।
নিজের তো শোরুম। ও বাবুন দা, এ চার্জ উঠবে নি, এক নম্বর দিকে চলো পাই চলো পাই আবার
কি আমি জানি না, যাবো পাঁচশো কিলোমিটার মরে যাবো না চার্জ দিতে পাঁচশো তো সাতটার সময়
না, যা হয়েছে এক নম্বর গিয়ারে যাওয়া যাবে,
যাওয়া যাবে।
গিয়ারটা একে যাইতে হবে, স্পিড না।
একে পনেরো দশ পনেরো।
একে মানে পঁচিশের মধ্যে স্পিডে যাইতে হবে।
এই চাবিটা দেখিয়ে
হ্যাঁ ব্যাটারি বসিয়েছি মনে হয়,
কি আছে?
চালাইনি করে চালাই দিবা চালাই।
এর কি চার্জ, মানে চার্জ যদি ফুল হয়, যদি গাড়ি বেশি হয় চার্জ কমিয়ে যাবে?
এই চার্জার গুলা কিন্তু ডিজিটালি, হ্যাঁ
ডিজিটাল মানে কিরকম
ডিজিটাল মানে যেরকম মোবাইলে ওঠে না সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ এরকম টাইপের একশো উঠবে।
উঠবে?
এটা এখন লাইটের মাধ্যমে একশো বুঝিবে, এটা উঠবে, লেখা উঠবে।
ও আচ্ছা আচ্ছা,
চার্জারটা ডিজিটাল।
Smart charger.